ঈদুল আজহার বাকি প্রায় 2 সপ্তাহ, এরই মধ্যে রাজধানী বাজার বেড়েছে কোরবানির ঈদ উৎসবে রান্নার অন্যতম অনুষঙ্গ মশলার দাম। মানভেদে কেজিতে এলাচের দাম বেড়েছে 200 থেকে 300 টাকা। এ বিষয়ে বিস্তারিত জানাতে রাজধানী কারওয়ান বাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ রানা। ইউসুফ, কেমন দেখছেন মশলার বাজার? জানাবেন অন্যান্য নিত্যপণ্যের দরদামও বেড়েছে কিনা।
আপনি যেমনটি বলছিলেন, ঈদ উপলক্ষে কিন্তু অন্যতম অনুষঙ্গ থাকে মশলা। তবে এই মশলার বাজারে কিন্তু আমরা বরাবরই দেখি যে ঈদ উৎসব বা যে কোনো উৎসব আসলে এই উপলক্ষে পণ্যের দাম বাড়ে। তবে এই আজকে আমরা বাজারে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া দেখেছি। যেমন এলাচের দামটা কেজিতে 200 থেকে 300 টাকা বেড়েছে এবং কাজু বাদামের দাম বেড়েছে 20 থেকে 40 টাকা, আমাদেরকে বিক্রেতারা এমনটি জানিয়েছেন। এবং তারা বলছেন হয় এসব পণ্য আমদানি করে আনতে হয়, বেশিরভাগ পণ্যই কিন্তু আমদানি করা, এই জন্য হয়তো আমদানির কোনো কারণে কোথাও কোথাও ব্যত্যয় ঘটছে অথবা ঈদ উপলক্ষে সিন্ডিকেট করে এই দাম কিছুটা বেড়েছে। তবে বেশ কিছু পণ্যের দাম কিন্তু কমেছে, যেমন সয়াবিন তেলের দাম কেজিতে 2 টাকা, লিটারে 2 টাকা কমেছে বলে আমাদেরকে বিক্রেতারা জানিয়েছেন। এবং চালের দামও কিন্তু গত সপ্তাহ পর্যন্ত নিম্নমুখী ছিল, বেশিরভাগ চালের দামই কিন্তু কিছুটা কমেছে। এবং তবে আমদানি করা যে চালটি আছে ভারত থেকে আমদানি করা, সেই চালের দাম কিছুটা ঊর্ধ্বমুখী, কারণ এলসি করা বন্ধ আছে এই মুহূর্তে, জন্য আমদানি করা চালের দাম কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী। তবে দেশে উৎপাদিত যে চাল, সেই চালের কিন্তু দাম মোটামুটি আগের থেকে কিছুটা কম। তবে তাও ভালো মানের চাল 90 থেকে 80 থেকে 90 টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হচ্ছে। এবং আমরা বাজারে যেমনটি দেখেছি যে কাঁচা নিত্যপণ্যের বাজারের মধ্যে কাঁচা বাজার এবং মাছের বাজারেও কিন্তু কিছুটা নিম্নমুখী প্রবণতা আজকে আছে। যেমন ইলিশ মাছের দামটি কিন্তু আজকে কিছুটা কমেছে, কেজিতে 200 থেকে 300 টাকা কমেছে এবং অন্যান্য মাছের দামও কিছুটা নিম্নমুখী। এবং সবজির বাজারেও কিন্তু কিছুটা নিম্নমুখী প্রবণতা আছে বলে আমরা আমাদেরকে বিক্রেতারা জানিয়েছেন। তবে ক্রেতারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে অনেক ক্রেতা মশলার বাজারে এসে হতাশ হচ্ছেন এবং তারা বেশি দামে এই মশলা দাম বেশি হওয়াতে তা অনেকেই কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তারা মশলা না কিনে চলে যাচ্ছেন বাজার থেকে এবং শেষ পর্যন্ত তারা অপেক্ষা করে দেখতে চান যে আসলে মশলার দামটাই ঠিক ঈদের আগে কমে কিনা। যদি এই মশলার বাজারের দামটা ঈদের আগে না কমে তাহলে হয়তো তারা এই মশলা ছাড়া কিংবা খুবই কম দামে মশলা কিনে, অল্প একটু মশলা কিনে ঈদের কাজটি সারবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা একজন বিক্রেতার সাথে একটু কথা বলতে চাই যে আপনি তো এখানকার দোকানদার, মানে সার্বিকভাবে মশলার দাম কেমন একটু যদি বলতেন।
মশলার দাম রিজনেবল ঠিকই আছে, কিন্তু এলাচের দাম একটু বেশি আর কি। আর যেটা মনে করেন যেমন কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো আসলে ঈদের মধ্যে পড়ে না, এগুলো মানে সাধারণ আর কি মানুষ নেয় আর কি। একটু এটার দাম বাড়ছে, তেলের দাম কমছে, চাউলের দাম, নতুন চালের দাম কম। এখন মনে করেন যে পুরান চালের দাম একটু বেশি, কিন্তু নতুন চালের দাম একেবারে কম। আটার দাম কম, তেলের দামও কমে গেছে, তেল লিটার কমে 2-3 টাকা করে কমে গেছে গা লিটার প্রতি, ডালের দামও কম। আর শুধু মশলার মধ্যে এলাচের দাম একটু বাড়তি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। অর্ঘ্য, আপনি শুনছিলেন যে বাজারে কিন্তু সবকিছু যে ঊর্ধ্বমুখী বিষয়টি তা নয়, কিছু নিত্যপণ্যের দাম কিন্তু কমছেও এবং ক্রেতারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে তারা যদি এই বাজারে যদি মনিটরিংটা নিয়মিত থাকে এবং সরবরাহ ঠিক থাকে তাহলে হয়তো নিত্যপণ্যের দাম ঈদ উপলক্ষে আর বাড়বে না। তো অর্ঘ্য, এই ছিল আমার কাছে থাকা এখানকার সর্বশেষ খবর।
ইউসুফ, ধন্যবাদ আপনাকে।